হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই একদম দারুণ আছো। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ডিএলএস পঁচিশের এক অসাধারণ Hidden Setting, যা একবার আয়ত্ত করলে তুমি গোল করার মাস্টার হয়ে যাবে। তুমি হয়তো অনেক সময় ভালো খেলেও ছোট একটা ভুলের কারণে গোল মিস করো। আজকে সেই ভুলের অবসান ঘটবে। এই সেটিং জানলে তুমি ডিফেন্স ভেঙে বারবার গোল দিতে পারবে, সেটা লাইভ ম্যাচ হোক বা অফলাইন ম্যাচ, কোনো পার্থক্য হবে না। আমি শুধু মুখে বলবো না, মাঠে খেলেই তোমাকে প্রমাণ দেখাবো। তাই ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ করো না, কারণ তোমার গেম প্লে আজকেই বদলে যাবে। আর হ্যাঁ, তুমি যদি প্রথমবার এই চ্যানেলে এসে থাকো, তাহলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে থাকা বেল আইকনও অন করে দাও। ভিডিও দেখে কিছু শিখতে পারলে একটা লাইক দিতে ভুলো না। তোমার ছোট্ট একটা লাইক ও সাবস্ক্রাইব আমার জন্য অনেক বড় অনুপ্রেরণা। তাহলে চলো, দেরি না করে শুরু করে দেই। তুমি কি কখনো এমন সমস্যায় পড়েছ? বল নিয়ে দৌড়াচ্ছ কর্নারের দিকে, ঠিক সময় ক্রস দিলা, কিন্তু বল চলে গেল সাইড লাইনের বাইরে, অথবা বল সঠিক প্লেয়ারের কাছে না গিয়ে ভুল জায়গায় গেল, ফলে গোলের দারুণ সুযোগ হাতছাড়া হয়ে গেল। একটা ছোট্ট ভুল, কিন্তু এর প্রভাব বিশাল। একটা ম্যাচে এই ধরনের একটা ভুল পুরো ফলাফল উল্টে দিতে পারে। ভাবো তো, তুমি এক শূন্যতে এগিয়ে আছো, কিন্তু শেষ মুহূর্তে এই ভুলের কারণে গোল মিস করলে কি অনুভূতি হবে? এটা শুধু তোমার জন্য হতাশাজনক না, বরং টিমের মনোবলও ভেঙে দেয়। আমি জানি অনেক প্লেয়ারই এই সমস্যার মুখোমুখি হয়, কিন্তু সমাধান জানে না। আজ আমি তোমাকে সেই সলিউশন দেব যা একবার সেট করলে এই সমস্যা আর হবে না। গেমের কন্ট্রোল সেটিংসে গিয়ে তুমি একটা অপশন দেখতে পাবে, নাম Cross Assist. বেশিরভাগ প্লেয়ারের এই অপশন অফ থাকে, কারণ তারা জানেই না এটা কি করে। কিন্তু একবার এটা অন করলে তোমার ক্রস দেবার সঠিকতা অনেক গুণ বেড়ে যাবে। যখন Cross Assist অন থাকে, তখন গেম তোমার বলের দিক সামান্য অ্যাডজাস্ট করে দেয়, যাতে সঠিক প্লেয়ারের কাছে বল পৌঁছে যায়। এতে তোমার পাস বা ক্রস ভুল জায়গায় যাওয়ার সম্ভাবনা কমে যায়। খেয়াল রাখবে, এই সেটিং শুধু তখনই ম্যাজিকের মতো কাজ করবে যখন তুমি উইং দিয়ে অ্যাটাক করছো, কর্নার কিক নিচ্ছ বা ফাস্ট ব্রেক করছো। তুমি যদি হাইটে লম্বা ও হেডিং স্কিলে ভালো প্লেয়ার বেছে নাও, তাহলে এর কার্যকারিতা আরও বেড়ে যাবে। এটা অফ রেখে খেললে তুমি হয়তো দশটা চেষ্টায় চার পাঁচবার সফল হবে, কিন্তু অন করে দিলে একই পরিস্থিতিতে সাত আটবার গোল করার সুযোগ পাবে। এখন আমি তোমাকে মাঠে দেখাচ্ছি পার্থক্য। প্রথম উদাহরণে Cross Assist অফ, বল দিলাম আর দেখো বল বাইরে চলে গেল বা ভুল জায়গায় গেল। এবার একই পরিস্থিতিতে Cross Assist অন করলাম, শুধু এই বাটনে চাপ দিলাম আর বল সরাসরি আমার টিমমেটের মাথায় গিয়ে পড়ল। সে কোনো বাধা ছাড়া হেড করল আর গোল। এখানেই বোঝা যায় সেটিং ঠিক থাকলে গেম কতটা সহজ হয়ে যায়। অনেক সময় আমরা মনে করি গোল করা শুধু আমাদের রিফ্লেক্স আর কন্ট্রোলের উপর নির্ভর করে, কিন্তু আসলে সঠিক সেটিং তোমাকে সেই গোলের পঞ্চাশ শতাংশ নিশ্চয়তা আগেই দিয়ে দেয়। তুমি যদি প্রতিবার উইং থেকে সঠিক জায়গায় বল পাঠাতে পারো, গোল প্রায় নিশ্চিত।
তাহলে আজকের ট্রিকটা বুঝে গেলে তো? Cross Assist হয়তো গেমের এক ছোট্ট সেটিং, কিন্তু এর প্রভাব বিশাল। তুমি যত বেশি প্র্যাকটিস করবে, তত বেশি এর সুবিধা পাবে। শুধু সেটিং অন করলেই হবে না, সঠিক প্লেয়ার, সঠিক টাইমিং আর সঠিক পজিশনিংও জরুরি। তোমার প্রতিপক্ষ যতই শক্তিশালী হোক না কেন, যদি তুমি উইং দিয়ে আক্রমণ করো আর সঠিক জায়গায় বল পৌঁছে দাও, তারা তোমাকে থামাতে পারবে না। তুমি চাইলেই এই পরিবর্তন আজ থেকেই শুরু করতে পারো। তাই এখনই সেটিংসে গিয়ে Cross Assist অন করো, কয়েকটা ম্যাচ খেলো আর নিজেই পার্থক্য দেখো। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। তোমার একটা শেয়ার হয়তো তোমার বন্ধুর গেম প্লেও বদলে দিতে পারে। তাহলে ভিউয়ার্স, আজ আমরা শিখলাম Cross Assist কিভাবে তোমার গেম প্লে পাল্টে দিতে পারে। এখনই গেমে গিয়ে এটা অন করো আর দেখো পারফরমেন্স কেমন বদলে যায়। চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক দাও আর কমেন্টে জানাও এই টিপস আগে জানতে।